নমস্কার বন্ধুরা, গল্পের হাটে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গল্পের হাটে আমার আজকের নিবেদন গরীব ব্রাহ্মনের গল্প। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। গল্প পাঠে আমি বৈশালী, আর আপনারা শুনছেন গরীব ব্রাহ্মনের গল্প। এক দেশে এক গরীব ব্রাহ্মণ ছিল। সে তার ব্রাহ্মণী আর তিন ছেলে নিয়ে বাস করত। ব্রাহ্মণ কখনো মিথ্যা কথা বলতো না বা পরের জিনিসে লোভ করত না, আর প্রতিদিন হাজারবার দুর্গা নাম জপ করে তবেই জলগ্রহণ করত। ব্রাহ্মণের অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ ছিল। ভিক্ষে করে সে কোনো রকমে দিন চালাতো। এক একদিন এমন হতো যে ছেলেটির দুটি ভাতও জুটত না। তাদের খিদে ছটফট করতে দেখে ব্রাহ্মণের বুক ফেটে যেত। ব্রাহ্মণ আর সহ্য করতে না পেরে একদিন বনে গিয়ে এক মনে মা দুর্গাকে ডাকতে লাগলো। বলল, হে মা দুর্গা, আমার দুঃখ দূর করো। আমি নিজের জন্য ভাবিনে, কিন্তু ছোট ছোট ছেলেগুলির কষ্ট আর দেখতে পারিনে। ব্রাহ্মণ যখন এইরূপ দুর্গা দুর্গা বলে কাঁদছিল, সেই সময় শিব দুর্গা সেইখান দিয়ে যাচ্ছিলেন। ব্রাহ্মণের কান্না শুনে শিব বললেন, দুর্গা, তোমার নাম করে ওই দেখো কে যেন কাঁদছে। দুর্গা বললেন, ও আমার এক ভক্ত, দরিদ্র ব্রাহ্মণ। ব্রাহ্মণ বড় গরিব, ওর দুঃখ দূর করব বলেই তো এখানে এসেছি। তখন শিব দুর্গা ব্রাহ্মণের সম্মুখে এসে বললেন, ব্রাহ্মণ, তুমি কি চাও? ব্রাহ্মণ চোখ মেলে দেখে সম্মুখেই শিব দুর্গা। অমনি সাষ্টাঙ্গে প্রণাম করে জোড় হাতে বললে, হে মা দুর্গা, হে বাবা মহাদেব, আমি বড় গরিব, যাতে আমার ছেলেপিলেগুলি খেতে পায় তার ব্যবস্থা করুন। তখন মা দুর্গা একটা মাটির হাঁড়ি দিয়ে বললেন, ব্রাহ্মণ, এই হাঁড়িটা তুমি নাও, এটাকে উপুড় করে ঝাঁকুনি দিলেই খুব ভালো মুরগি পড়তে থাকবে।
ব্রাহ্মণ মাথা হেঁট করে হাঁড়ি নিয়ে উপর পানে তাকানো মাত্রই দেখে যে সেখানে শিব দুর্গা নেই। সেই হাঁড়ি নিয়ে ব্রাহ্মণ বাড়ি চলল। খানিক দূর গিয়ে নদীতে স্নান করে হাজারবার দুর্গা নাম জপ করলে। তারপর হাঁড়ি উপুড় করে ঝাঁকুনি দিয়ে মুরকি খেতে বসল। সে কি সুন্দর মুরকি, আর তার কি চমৎকার গন্ধ! ব্রাহ্মণ পেট ভরে মুরগি খেয়ে আবারও চলতে লাগলো। চলতে চলতে এক গাঁয়ে এসে সন্ধে হলো। ব্রাহ্মণ ভাবলে, আজ আর বাড়ি পৌঁছানো সম্ভব নয়, পথে বাঘ ভালুকের ভয় আছে, কোনো রকমে রাতটা এখানেই কাটাতে হচ্ছে। এই ভেবে সে করলে কি, সেই গাঁয়ের এক মুদির দোকানে উপস্থিত হলো। মুদি ব্রাহ্মণকে খুব যত্ন করতে লাগলো। ব্রাহ্মণ বললেন, মুদি, আমি কোনো জিনিসপত্র চাইনে, শুধুমাত্র জল খেয়ে রাতটুকু ঘুমিয়ে থাকবো, কেবল এক ঘটি জল এনে দাও। জিনিসপত্র বিক্রয় হবে না শুনে বিরক্ত হয়ে সে এক ঘটি জল এনে দিলে। তখন ব্রাহ্মণ এক পাশে বসে হাঁড়ি থেকে মুরকি বের করল। মুরকি খাওয়া হলে জল খেয়ে সেখানেই শুয়ে পড়ল। এখন হয়েছে কি, সেই মুদিটি ছিল ভারী চালাক। সে আর চোখে চাইতে চাইতে যখন দেখলে যে ব্রাহ্মণের হাঁড়ি থেকে মুরকি পড়ছে, তখন ভাবলে এই জন্যেই বামুন খাবার জিনিস কিনতে চায়নি। সে যা হোক, এমন মজার হাঁড়ি তো কখনো দেখিনি, এটা তো হাতাতে হচ্ছে। তারপর ব্রাহ্মণ ঘুমিয়ে পড়লে মুদি করলে কি, আস্তে আস্তে ব্রাহ্মণের হাঁড়িটা নিয়ে ঠিক সেই রকমের আরও একটা হাঁড়ি তার কাছে রেখে দিলে। ব্রাহ্মণ সাদা সিধে মানুষ, সে সব কিছুই জানে না। সকালে উঠে সেই হাঁড়িটা নিয়ে বাড়ি চলল। তারপর বাড়িতে পৌঁছে বললে, ব্রাহ্মণী, এতদিনে আমাদের দুঃখ ঘুচল, শিব দুর্গা দয়া করে আমাকে এই হাঁড়ি দিয়েছেন। এ বড় চমৎকার হাঁড়ি, উপুড় করে ঝাঁকুনি দেওয়া মাত্র খুব ভালো মুরকি পড়ে। ব্রাহ্মণী বললে, কই দেখি।
ব্রাহ্মণ হাঁড়ি উপুড় করে খুব করে ঝাঁকুনি দিতে লাগলো, কিন্তু একটাও মুরকি পড়ল না। তখন ব্রাহ্মণী বললে, দুঃখে পড়ে তোমার মাথা খারাপ হয়েছে, নইলে এমন কথা কি কেউ বলে? ব্রাহ্মণের তিরস্কারে ব্রাহ্মণের মনে যা হলো তার বলে কাজ নেই। ব্রাহ্মণ তখনই আবার বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তারপর বরাবর চলে গেল সেই বনে। আবার সেখানে দুর্গা নাম জপ করতে বসল। ব্রাহ্মণ এক মনে জপ করছে, অমনি শিব দুর্গা এসে উপস্থিত। দুর্গা বললেন, ব্রাহ্মণ, আজ আবার কেন এসেছো? ব্রাহ্মণ তো কেঁদে কেটে সমস্ত কথা মা দুর্গার কাছে নিবেদন করলে। তখন দেবী দুর্গা বললেন, ব্রাহ্মণ, তুমি নিতান্ত সাদা সিধে লোক, সেই মুদি যে তোমায় ঠকিয়েছে তা তুমি বুঝতে পারোনি। আচ্ছা, আজ আরও একটা হাঁড়ি দিচ্ছি, দেখো এটা যেন আবার না হারায়। এই বলে দেবী দুর্গা ব্রাহ্মণকে আরও একটা হাঁড়ি দিয়ে অন্তর্ধান হলেন। ব্রাহ্মণ তখন মহানন্দে বাড়ি ফিরে চলল। চলতে চলতে ব্রাহ্মণ আবার সেই নদীতে স্নান করে ভক্তিভরে হাজারবার দুর্গা নাম জপ করলে। তারপর মুরগি পাওয়ার আশায় হাঁড়ি উপর করে যেই ঝাঁকুনি দিয়েছে, অমনি কিনা 5-6টা প্রকাণ্ড দৈত্য বের হয়ে ব্রাহ্মণকে ধরে আচ্ছা করে মারতে আরম্ভ করলো। ব্রাহ্মণ তো ওরে বাবারে, মরলাম রে, ছাড় ছাড় বলে চেঁচাতে লাগলো। কিন্তু দৈত্যগুলো কি অত সহজে ছাড়ে? তখন ব্রাহ্মণ তাড়াতাড়ি হাঁড়িটা উল্টে দিলে, আর অমনি দৈত্যগুলো চোখের নিমেষে মিলিয়ে গেল। ব্রাহ্মণ এবার বুঝতে পারল মা দুর্গা এবার সেই মুদির জন্যেই এই নতুন ব্যবস্থা করেছেন। বেটা যেমন পাজি, তার উচিত সাজা হবে। এই ভেবে ব্রাহ্মণ একেবারে সেই মুদির দোকানে চলে গেল। মুদি এবারেও ব্রাহ্মণকে খুব আদর যত্ন করলে। ব্রাহ্মণ বললে, মুদি ভাই, আমার এই হাঁড়িটা একটু দেখো, আমি নদীতে স্নান করে আসি। এই কথা বলে সে একটু দূরে গিয়ে লুকিয়ে থাকলো। মুদি ভাবলে, আগেকার হাঁড়ি থেকে মুরকি পড়ছিল, এবার নিশ্চয় সন্দেশ পড়বে। সে তো তাড়াতাড়ি হাঁড়িটা উপুড় করে ঝাঁকুনি দিলে।
যেই ঝাঁকুনি দিয়েছে আর অমনি 5-6টা প্রকাণ্ড দৈত্য এসে মুদিকে বেদম মারতে লাগলো। কিল, চড়, ঘুষি, লাথি। আর মুদি বাবারে গেলাম রে বলে চেঁচিয়ে উঠল। মুদির চিৎকার শুনে তার স্ত্রী আর ছেলেপিলেরা কি হলো কি হলো বলে দৌড়ে এলো। দৈত্যগুলো তাদেরও মারতে লাগলো। তখন এক পা দু পা করে ব্রাহ্মণ এসে উপস্থিত। ব্রাহ্মণকে দেখে মুদি তার দুই পা জড়িয়ে ধরে বললে, দোহাই বাবা ঠাকুর, রক্ষে করো, তোমার সেই মুরগির হাঁড়ি এক্ষুনি ফিরিয়ে দিচ্ছি, নাও। ব্রাহ্মণ বললে, দেখিস আর কখনো এমন বেয়াদপি করিস নে যেন, দে আমার হাঁড়িটা ফেরত দে। এই বলে ব্রাহ্মণ সেই দৈত্যের হাঁড়িটা উল্টে ফেলল। আর অমনি দৈত্যগুলো কোথায় চলে গেল তার কোনো ঠিকানাই পাওয়া গেল না। মুদি কাঁপতে কাঁপতে মুরগির হাঁড়ি এনে ব্রাহ্মণের হাতে দিয়ে দিল। ব্রাহ্মণ সেটা পরীক্ষা করে দেখল ঠিক আছে কিনা। তারপর হাঁড়ি দুটো নিয়ে ব্রাহ্মণ বরাবর বাড়ি চলে এলো। এসে সকলকে ডেকে বললে, তোমরা এসো, ঘরে হাঁড়ি কলসি যত আছে সব এখানে আনো। ব্রাহ্মণী বললে, কি যে পাগলামি করো তার কোনো ঠিক নেই, সব হাঁড়ি কুড়ি এক জায়গায় করে লাভ কি? আজ বুঝি সন্দেশের হাঁড়ি এনেছো, তাই এত ফুর্তি। বিদ্রুপ শুনে ব্রাহ্মণ চোখ গরম করে বললে, ব্রাহ্মণী তামাশা রাখো, ভালো চাও তো যা বলি তাই করো। তখন ব্রাহ্মণীর স্থির বিশ্বাস হলো যে ব্রাহ্মণ খেপেছে। সে ভয়ে ভয়ে ঘরকন্যার যত হাঁড়ি কলসি সব এনে সেখানে জড়ো করলে। ব্রাহ্মণ তখন মুরগির হাঁড়ি উপুড় করে ঝাঁকুনি দিলে, আর অমনি ঝুরঝুর করে সোনার মতো রঙের মূর্তি পড়তে লাগলো। সেই মুরগির সুগন্ধই বা কি, ছেলেরা তা খেয়ে বললে, এমন মুরগি আমরা জন্মেও খাইনি। ব্রাহ্মণ তো সমস্ত হাঁড়ি কলসি মুরগিতে ভরে ফেললে। তারপর দিনই ব্রাহ্মণ এক মুরগির দোকান খুলল। দেখতে দেখতে ব্রাহ্মণের মুরগির সুখ্যাতি সারা দেশে রটে গেল। তারপর 2-3 বছর যেতে না যেতেই ব্রাহ্মণের দালান বাড়ি প্রস্তুত হলো, অনেক জোত জমি হলো, আর বড় লোকের বাড়িতে ছেলেগুলির বিয়ে হলো।
তারপর একদিন হয়েছে কি, ব্রাহ্মণ তো বাড়ি নেই। এমন সময় দোকানের মুরগি ফুরিয়ে গেল। তখন ব্রাহ্মণী হাঁড়িটা উপর করে ঝাঁকুনি দিতে লাগলো। ব্রাহ্মণী ভুল করে দৈত্যের হাঁড়ি বের করেছিল। সে যেই ঝাঁকুনি দিয়েছে অমনি 5-6টা দৈত্য এসে তাকে খুব মারতে লাগলো। মার খেয়ে ব্রাহ্মণী তো একেবারে আধমরা। এমন সময় হঠাৎ ব্রাহ্মণ বাড়ি ফিরে এলো। এসেই দেখে সর্বনাশ। অমনি সে তাড়াতাড়ি দৈত্যের হাঁড়িটা উল্টে ফেলল, আর তখন ব্রাহ্মণী হাঁপ ছেড়ে বাঁচল। ব্রাহ্মণ দেখলে দুটো হাঁড়ি এক জায়গায় রাখা তো ঠিক হয়নি। তখন সে দৈত্যের হাঁড়িটা ভিন্ন ঘরে লুকিয়ে রাখলো। তারপর থেকে ব্রাহ্মণের দিন বেশ সুখেই কাটতে লাগলো। এদিকে হয়েছে কি, সেই দেশের রাজা কেমন করে শুনলেন যে ব্রাহ্মণের এক অদ্ভুত হাঁড়ি আছে। সেই হাঁড়ি উপর করে ঝাঁকুনি দিলেই মুরগি পড়তে থাকে। রাজার এবার ভারী লোভ হলো। রাজা ব্রাহ্মণকে ডাকিয়ে বললেন, আমি তোমাকে অনেক টাকা দিচ্ছি, অনেক জমি দিচ্ছি, তোমার মুরগির হাঁড়িটা আমাকে দিয়ে দাও। ব্রাহ্মণ বললে, মহারাজ আমাকে ক্ষমা করুন, মুরগির হাঁড়ি দেবতার দান, ও আমি কাউকে দিতে পারবো না। রাজা অনেক করে বললেন, কিন্তু ব্রাহ্মণের সেই এক কথা, মুরগির হাঁড়ি কিছুতেই দেবে না সে। তখন রাজা রেগে গিয়ে বললেন, কি তোমার এত সাহস? আমি দেশের রাজা, আমি তোমাকে বলছি আর তুমি তা শুনছো না? তুমি আমারই রাজ্যে বাস করো, আমি মনে করলে তোমাকে ধনে প্রাণে মারতে পারি। আমি যদি মুরগির হাঁড়ি জোর করে নিয়ে আসি তাহলে কি করতে পারো? এখনো ভালোই ভালোই বলছি, হাঁড়িটা দিয়ে দাও। ব্রাহ্মণ বললে, মহারাজ আপনি ইচ্ছে করলে সবই করতে পারেন, এখানে আপনার কাজে বাধা দেওয়ার সাধ্য কারো নেই বটে, কিন্তু মাথার উপর দেবতা আছেন, তিনি ন্যায় অন্যায় বিচার করবেন। আপনি রাজা, বিচারক, ধর্মাবতার। আপনি যদি অবিচার করেন, আপনি যদি অধর্ম করেন, আপনি যদি রক্ষক হয়ে ভক্ষক হন, তাহলে আমি সামান্য লোক হয়ে আপনাকে কি করতে পারি? কিন্তু একথা নিশ্চিত জানবেন, আমাকে মেরে ফেললেও আমি দেবতার দানটি হাত ছাড়া করতে পারবো না। রাজা ব্রাহ্মণের কথা শুনে চোখ লাল করে বললেন, কি, যত বড় মুখ নয় তত বড় কথা, তোমার এত আস্পর্ধা? রাম সিং, এই বামুনকে এখানে বসিয়ে রাখো, আর এর বাড়িতে 10 জন সেপাই পাঠিয়ে দাও, তারা এখনই যেন মুরগির হাঁড়িটা নিয়ে আসে। ব্রাহ্মণের ছেলেরা কি চাকর বাকরেরা যদি বাধা দেয় তবে সকলকেই বেঁধে আনতে বলো। রাজার হুকুম পাওয়া মাত্র অমনি 10 জন সেপাই ছুটল।
এক ঘন্টার মধ্যেই তারা মুরগির হাঁড়িটা নিয়ে এলো। রাজা নিজের হাতে হাঁড়ি উপুড় করে ঝাঁকুনি দিয়ে দেখলেন যে মুরগি পড়ছে। তখন রাজা ব্রাহ্মণের দিকে তাকিয়ে বললেন, কি হে ব্রাহ্মণ, এখন তোমার মুখে বড় বড় কথা নেই কেন? রাজার হুকুম না মানলে কি হয় বুঝেছ তো? ব্রাহ্মণ জোর হাতে বললে, ধর্মাবতার, আমার খুব শাস্তি হয়েছে, এখন আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাই। মুরগির হাঁড়ি পেয়ে রাজা খুব খুশি হয়েছিলেন। ব্রাহ্মণকে ছেড়ে দিতে তার আর আপত্তি হলো না। ব্রাহ্মণ তো বাড়ি ফিরে চলল। পথে যেতে যেতে সে ভাবতে লাগলো, থামো রাজা, তোমায় মজা দেখাচ্ছি। তুমি ঘুঘু দেখেছ, হাত দেখনি। মুরগির হাঁড়ির কথাই জানো, কিন্তু দৈত্যের হাঁড়ির কথা তো আর জানো না। দেখব তুমি কেমন রাজা। এই ভেবে ব্রাহ্মণ 3-4 দিন চুপ করে থাকলো। তারপর একদিন সকালে দৈত্যের হাঁড়িটা হাতে করে রাজসভায় উপস্থিত হলো। রাজা তখন পাত্রমিত্র নিয়ে বসেছিলেন। ব্রাহ্মণের হাতে আরও একটা হাঁড়ি দেখে তিনি ভারী আশ্চর্য হয়ে গেলেন। রাজা বললেন, কি হে ব্রাহ্মণ, এ হাঁড়িতে বোধহয় রসগোল্লা আছে। ব্রাহ্মণ মাথা চুলকোতে চুলকোতে বলল, আজ্ঞে তা কি বলতে পারি? ব্রাহ্মণের মুখের কথা শেষ হতে না হতেই রাজা তাড়াতাড়ি তার হাত থেকে হাঁড়িটা নিয়ে উপুড় করে খুব ঝাঁকুনি দিলেন। আর যায় কোথায়, অমনি 5-6টা বড় দৈত্য এসে রাজাকে কিল চড় ঘুষি মারতে আরম্ভ করলো। তখন ব্রাহ্মণ হাতে পৈতে জড়িয়ে দুর্গা নাম জপ করছে আর বলছে, ওহে দৈত্যগণ, এই অধার্মিক রাজা আর তার লোকজনকে বেশ করে শিক্ষা দাও। রাজা আমার মুরগির হাঁড়ি কেড়ে নিয়েছেন। মারের চোটে রাজা তো মাটিতে পড়ে ছটপট করতে লাগলেন। খবর পেয়ে রাজার সৈন্য সামন্ত এসে উপস্থিত। অমনি দৈত্যরা তাদের অস্ত্রশস্ত্র কেড়ে নিয়ে তাদেরও খুব করে মারতে লাগলো। তখন সকলে বাবারে, মারে, মেরে ফেলল রে এই বলে চিৎকার করে মাটিতে পড়ে মূর্ছা যায় আর কি। ব্রাহ্মণের মুখে আর কথাটি নেই। সে একবার শুধু বলে, জয় মা দুর্গার জয় হোক, আর একবার মুচকি মুচকি হাসে। রাজা দেখলেন ব্রাহ্মণকে সন্তুষ্ট না করলে আর বুঝি রক্ষে নেই।
তখন তিনি ব্রাহ্মণের পায়ে ধরে কেঁদে বললেন, বাবা ঠাকুর, রক্ষে করো, তোমার দৈত্যদের ডাকো, আমার ঘাট হয়েছে, নাকে খত দিচ্ছি আর তোমার মুরগির হাঁড়ি ফিরিয়ে দিচ্ছি বাবা। আজ যে মার খেয়েছি তা জীবনেও ভুলবো না। পাঠশালে গুরুমশাইয়ের হাতেও কখনো এমন মার খাইনি। ব্রাহ্মণ তখন হাঁড়িটা উল্টে দিলে আর অমনি দৈত্যগুলো চোখের নিমেষে কোথায় যেন মিলিয়ে গেল। রাজা আর তর্ক না করে ব্রাহ্মণকে তার মুরগির হাঁড়ি ফিরিয়ে দিলেন। এরপর আর কেউ কোনোদিন ব্রাহ্মণের উপর কোনো অত্যাচার করতে সাহস করত না। ব্রাহ্মণ তার ছেলে মেয়ে নাতি পুতি নিয়ে সুখে ঘর কন্যা করতে লাগলো। এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই যে বিশ্বাস আর ভক্তির চেয়ে বড় আর কিছু নেই। মনে ভক্তি আর ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকলেই জগতে সব কিছু জিতে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন গল্পের হাট।